Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. Canada Bangladesh সলিডারিটির আয়োজনে মন্ট্রিয়ালের প্লাজা ডাউনটাউনের হোটেলে ইভো সেন্টারে অনুষ্ঠিত হচ্ছে ৩৯তম ফোবানা কনভেনশন। এই ফোবানা কনভেনশনে মেধা, প্রজ্ঞা আর অভিজ্ঞতা সমৃদ্ধ বুদ্ধিবৃত্তিক আলোচনার অন্যতম আকর্ষণীয় ইভেন্ট হচ্ছে সেমিনার। আগস্টের ৩০ তারিখ শনিবার অপরাহ্ন ২টা থেকে ৬টা পর্যন্ত অনুষ্ঠিত হয় এই সেমিনার। এতে অংশ নেন কানাডা আর বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের একাডেমিকগণ, কানাডার সরকারি বেসরকারি খাতে কর্মরত অভিবাসী বাংলাদেশি, কানাডায় বাংলা ভাষাভাষী আলোকিত ব্যক্তিরা। সেমিনার ব্যবস্থাপনা, সমন্বয় আর পরিচালনায় ছিলেন লেখক, বিতার্কিক, কলামিস্ট এবং অণুজীব বিষয়ে কানাডায় একটি বহুজাতিক কর্পোরেট কর্মরত director technical service doctor Shoaib Saeed.
And very renowned economist. So this is our pleasure and we are proud that this distinguished guest is here to preside over.
সেমিনারে বাংলাদেশ আর কানাডার স্বার্থ সংশ্লিষ্ট সমসাময়িক গুরুত্বপূর্ণ বিষয়ে মোট ৪টি কি নোট বা মূল বক্তৃতার আয়োজন করা হয়। সেমিনারটিকে শুধু একটি টেকসই জুতবদ্ধ নিরীক্ষাতেই সীমাবদ্ধ না রেখে একে প্রাণবন্ত করার লক্ষ্যে মূল বক্তাদের পাশাপাশি ছিল প্যানেল এবং উন্মুক্ত আলোচনার সুযোগ। সাইবেরিয়া ফেডারেল বিশ্ববিদ্যালয়ের ভূতপূর্ব অধ্যাপক, বাংলাদেশ ইন্ডিপেন্ডেন্ট বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি শিক্ষক, বিশিষ্ট কলামিস্ট ডক্টর এন তরুণ চক্রবর্তী বক্তৃতা করেন অর্থনৈতিক জাতীয়তাবাদের যুগে কানাডা আমেরিকা বাণিজ্য যুদ্ধ শীর্ষক বিষয়ে। এই অধিবেশনে সভাপতি ছিলেন ম্যাকগিল বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক ডক্টর জন গলব্রেথ।
Size of the economy and the distance between different jurisdictions. Trade between two Canadian provinces or between two U.S. states is much, much greater than between a Canadian province and a U.S. state.
The trade war between Canada and the US using. I don't know how popular it is, but I have used this term, economic nationalism, buying local goods, local products over foreign goods. The price of plumber will rise. America has to buy plumber from Canada at a higher price. Canada's over-dependence on America is a disaster. I would advise America also exercise free trade, because tariff creates frictions.
Production industry in Canada, why don't they focus on identifying the sectors that impact directly the livelihood of the Canadians, those who are living within the country? Because when the tariff imposes and jeopardizes the job market, which is basically serving to the other countries, other nations, then there is a Dependency with America or their trade network.
And analysis of like WTO, but now we are observing that WTO is no more working. Nationalism has been trend of the time now.
প্রতিটি সেশনে আলোচনা শেষে আলোচকদের হাতে তুলে দেওয়া হয় সার্টিফিকেট। এরপর কনকর্ডিয়া বিশ্ববিদ্যালয়ের তড়িৎ এবং কম্পিউটার প্রকৌশলে পিএইচডি রত তরুণ গবেষক, সাংস্কৃতিক অ্যাক্টিভিস্ট আজফার আদিব উপস্থাপন করেন প্রযুক্তি, পরিচয় ও প্রবাস, ভবিষ্যতের বাংলাদেশ গড়তে তরুণদের ভূমিকা শীর্ষক বক্তৃতা। এই অধিবেশনে সভাপতিত্ব করেন কনকর্ডিয়া বিশ্ববিদ্যালয়ের মোলসন বিজনেস স্কুলের হিসাবরক্ষণ বিভাগের অধ্যাপক doctor Majidul Islam.
In Bangladesh, if you have to do, invest in technology, then invest in the youth development at the same time. If you invest in technology without investing in the youth community, you are the nowhere. So you have to have the both ends to meet and also develop.
But unfortunately, what happened, we came from Bangladesh or we are too much involved in the politics and all these things, for local things. And how we can get out from there to develop that technology or something, or we can teach them that because they don't want to come. What are you going to do there?
আপনারটা ডেভেলপ করতে চান, you have to ask your government, we want to develop this one. That's the thing.
নতুন একটা জায়গায় এসে বা আমাদের যে নেক্সট জেনারেশন তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য যে নিজেদের ইকোনমিক্যালি সেলফ সাফিসিয়েন্ট করা। এখানে একটা স্টাডি আছে যেটা করা হয়েছিল টরেন্টোতে, একজন বাংলাদেশি রিসার্চার তিনি করেছিলেন ইউনিভার্সিটি অফ টরেন্টো। সে সময় যেটা দেখা গেছিল স্টাডি থেকে যে সুইসাইড রেট কোভিডের সময় it was very hard time psychological ভাষা। তারপর আমরা যখন প্রবাসে আসি আমরা চাই সেটা ধরে রাখতে। 21শে ফেব্রুয়ারি আমাদের সব মনের একটা মানে একদম মনের টান, আমরা সবসময় 21শে ফেব্রুয়ারি পালন করি। আমরা মন্ট্রিয়াল এখানে আমাদের একটা বইমেলা হয় যেটা খুব ভালো একটা গ্যাদারিং, অনেকে one of the few francophone cities in North America, যেখানে আসলে ফ্রেঞ্চ ভাষাটা হচ্ছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ এবং সেটা খুব জোরে সোরে প্রমোট করা হয় বা আসে। আমরা সবাই চাই যে হয়তো একটা পর্যায়ে আমাদের বাবা মারা হয়তো আমাদের সাথে এখানে যুক্ত হন বা তারা আমাদের ভিজিট করেন। তো রিসেন্টলি যেমন কিছু রিসেন্ট আপডেট যে আমাদের কানাডাতে যেটা ছিল, যেটাকে আমরা বলতাম প্যারেন্টস গ্র্যান্ড প্যারেন্টস ইমিগ্রেশন একটা অপশন, সেটা খুবই সংকুচিত হয়ে আসছে।
এই সেমিনারে প্যানেল আলোচনায় আলোচক হিসেবে উপস্থিত ছিলেন একঝাঁক প্রজ্ঞাবান আলোকিত বাংলাদেশি বাংলা ভাষাভাষী শিক্ষক, গবেষক, লেখক, সামাজিক সাংস্কৃতিক অ্যাক্টিভিস্ট। ছিলেন বেটার বাংলাদেশ ফাউন্ডেশন বিবিএফ এর চেয়ারম্যান এবং সিইও অধ্যাপক মাসুদ এ খান, চট্টগ্রাম ভেটেরিনারি এবং অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক ডক্টর আশিকুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আবু সালেহ মোহাম্মদ সোয়াদ, কনকর্ডিয়া বিশ্ববিদ্যালয়ের ডক্টরাল রিসার্চ স্কলার এবং কালচারাল অ্যাক্টিভিস্ট সৈকত, কানাডার সরকারের পলিসি অ্যানালিস্ট শরীফ হাসান, কানাডা সরকারের অ্যানালিস্ট আকলিমা চমন, ম্যাকগিলের গবেষক আজনা ইসলাম, মণিপুরী সংস্কৃতি ঐতিহ্য বিশেষজ্ঞ হামুম প্রমোদ, মণিপুরী সাহিত্য সংস্কৃতি অ্যাক্টিভিস্ট সেরাম রিপন, অর্থনীতির গবেষক মাসুদ খান সহ আরও অনেকে।
বিদেশে এসে আমরা খুবই পোলারাইজড একটা কালচারাল এনভায়রনমেন্ট তৈরি করার চেষ্টা করি। তো সন্তানরা তখন ডিলেমার মধ্যে পড়ে যায়, আমি কি বাংলাদেশি কালচারে থাকবো, না আমি সারাদিন আমার বন্ধুদের মধ্যে আমার যেই পরিবেশ, আমি যেখানে জন্মেছি সেই কালচারটাকে অ্যাডপ্ট করব। টাইমস খুঁজে দেখেন, কোয়ালিটি খারাপ, তেমন কোনো এলিমেন্ট নেই বাচ্চাদের জন্য তেমন।
বাংলাদেশে আমরা রাষ্ট্র যে প্রসেসের মাধ্যমে ইউথদেরকে তার ডেভেলপমেন্ট প্রসেসের মধ্যে ইন্টিগ্রেট করার কথা, যে প্রসেসের মধ্যে, যে কারেক্ট প্রসেসের মধ্যে করার কথা, আনফর্চুনেটলি আমরা সেখানে প্রচুর লেকিংস দেখি নানা কারণে। এই ব্যাপারটা কিন্তু রাজনীতির বাইরে নয়, মানে পলিসি গ্রহণ করা, ডেভেলপমেন্টের মধ্যে ইন্টিগ্রেট করা ব্যাপার কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করে। কিন্তু রাজনৈতিক পরিস্থিতি কেমন আমরা সবাই জানি।
নিয়ে আসে, কিন্তু তারা পরবর্তীতে বাংলাদেশে যেতে চায় না। শুধুই কি রাষ্ট্রের দায়বদ্ধতা তাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য? এখানে কি এই যে তরুণরা ওদের এত সম্ভাবনা নিয়ে বাংলাদেশ থেকে আসছে, এবং বাংলাদেশে অনেক সময় দেখা যায় যে বাংলাদেশে পড়াশোনা করা অবস্থায় বাংলাদেশের গভর্নমেন্টের সুযোগ নিয়েই এই দেশে আসছে, কিন্তু তারা আর বাংলাদেশে ফেরত যেতে চাইছে না। তো এই যে এই দায়বদ্ধতাটা, এটা তো ব্যক্তি, তো এইটা কি করে ডেভেলপ করা যায় আরো বেশি করে? তো এইটা কি আমাদেরকে, এটার কি একটা স্পেস আমরা তৈরি করতে পারি কিনা, এবং এটা কি করে ব্যক্তি পর্যায়ে আরো ডেভেলপ করা যায়? সে যখন ডে কেয়ারে যাচ্ছে, তার বন্ধুদের সাথে যাচ্ছে, তখন সে এই দেশীয় কালচার, এই দেশের ভাষা, এটা খুবই স্বাভাবিক। এটা থেকে আমি তাকে এটা থেকে বিচ্যুত করতে পারি না। বাংলা ভাষার মধ্য দিয়ে আমি তার মধ্যে কিছুটা সাংস্কৃতিক পরিচয় তার মধ্যে দিয়ে দিতে।
যে কোনো নিয়ম করে এটা কিছু করা যাবে না। এখন ideas are knowledge flows without any border, হ্যাঁ, সেই জন্য এখন অতটা প্রকট না। সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে অ্যাকচুয়ারি আছে বা যে স্পেশালিটি হোক, IT ফিল্ডে আছে, তাদেরকে দেশে আনতে হলে তাদেরকে কোনো গভর্নমেন্টের প্রোগ্রামের দরকার নেই, প্রয়োজন আছে সেখানে মার্কেট বেসিসে আসবে। এটা ছাড়া অন্য কোনো উপায় হবে না। ইমিডিয়েটলি যখনই আমি চাকরিতে কিছুটা সেটেল, 2-1 বছর পরে আমার প্রথম চিন্তা ছিল আমি দেশের কোনো কাজে বা ডেভেলপমেন্টের রিসার্চ প্রোগ্রামে কাজ করতে পারি কিনা।
বা একটা মেয়ে ছোট বয়সে এসে গ্রোন আপ হয়েছে, তার বাংলাদেশের কালচারের সাথে কিভাবে কানেকশনটা তৈরি করা যায় সেটার জন্যে আমি জাস্ট মানে একটা ডকুমেন্টারি ফিল্ম, 12 মিনিটের একটা ডকুমেন্টারি ফিল্ম হয়েছে। ফিল্ম মেকারের নাম নাদিম ইকবাল। ডকুমেন্টারি ফিল্মের নাম হচ্ছে মাদার টাং।
কিন্তু এই গরম কুত্তাটা এখানে যখন আসি তখন আমরা মনে করতাম এই রেস্টুরেন্টে ঢুকবো না, এটা কুকুর খাওয়ায়, এই ধারণা ছিল। কিন্তু আস্তে আস্তে আমরা আমাদের সোসাইটি ও দেশে দেশে পিক আপ করেছে, এখানেও আমাদের সন্তানেরা পিক আপ করছে। কিন্তু আবার ভুলে যাচ্ছি কি যে ওই যে বলাটা শিখেছি, এই ব্রো হোয়াটসঅ্যাপ বলি নাই আগে, এটা কিন্তু আমাদের সন্তানরা আমাদের কালচার থেকে দূরে সরে যাচ্ছে কেন? এটার জন্যে এই সোসাইটি তো দায়ী না। এই সোসাইটিতে ওই যে রেস্টুরেন্টের কথা বললাম যে হটডগ ছাড়া আর ওই ইটালিয়ান ফুড ছাড়া কিছু পাওয়া যেত না, এখন সময়ের ব্যবধানে এখন আমরা বাটার চিকেন খাওয়ানো শিখিয়েছি এই ক্যানাডিয়ানদের।
বাচ্চাদের সাথে কথা বলি, বাংলায় কথা বলি, তাহলে আমাদের বাচ্চারা কিন্তু পিক করতে পারবে এবং এটা ইজি, এটা প্যারেন্টসদের দায়িত্ব। আর দ্বিতীয় পয়েন্টে যেটা বলতে চাচ্ছি যে আমাদের যে ব্রেন ড্রেন হয়ে যায়, বাইরের ব্রেনটা কেন ভিতরে এসে কথা বলছে না, এটার কারণ হচ্ছে আমাদের পলিসি। আমাদের বাইরের ব্রেন যারা, তাদেরকে যদি ইনফরমেশন সুপার হাইওয়ের যুগ, আমাদের গভর্নমেন্ট পলিসি ওভাবে ডেভেলপ করা হয়, তাহলে এটা কানেক্ট করতে পারবে ইজিলি এবং এখানকার ট্যালেন্টরা বসে বাংলাদেশেই কন্ট্রিবিউট করতে পারবে।
Learning, speaking Bengali in the family. That's my point that I did. We cannot really be away from. এটা সত্য, কমিউনিটি তো থাকবেই, কিন্তু তার মানে এই না যে আমি আর থাকবো না কোথাও এবং আমারটা আমি বিসর্জন দিব বা কিছু একটা করবো। নো।
ম্যাকগিল বিশ্ববিদ্যালয়ের ইতিহাস এবং ক্লাসিক্যাল স্টাডিজ বিভাগের অধ্যাপক, বিশিষ্ট লেখক, ইতিহাসবিদ ডক্টর শুভ বসু উপস্থাপন করেন বৈশ্বিক রাজনীতির পরিবর্তন, জুলাই গণ অভ্যুত্থান এবং বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে। এই সেশনে অনলাইনে তিনি তার প্রেজেন্টেশন সবার সামনে তুলে ধরেন।
বাংলাদেশের অভ্যুত্থান ছিল দেশের মধ্যম পর্যায়ের সেনা কর্মকর্তাদের দ্বারা পরিচালিত একটি সামরিক অভ্যুত্থান। শেখ মুজিবের পরে ক্ষমতায় আসা খন্দকার মোস্তাক আহমেদকে 1975 সালের 3রা নভেম্বর এক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত করা হয়।
এই সেশনে প্রিজাইডিং চেয়ার থাকেন অটোয়ার কার্লটন বিশ্ববিদ্যালয়ের আইন এবং লিগ্যাল স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাসান।
একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের স্বৈরাচারী আচরণের কোনো এক্সকিউজ, যুক্তি, কারণ থাকতে পারে না। আমেরিকান সফট পাওয়ার হচ্ছে প্রত্যেক দেশে তারা কিছু এজেন্ট তৈরি করে, পুরস্কার, স্কলারশিপ, ফান্ডিং, বিভিন্ন ধরনের অর্থ, সম্মান, এগুলো দিয়ে ওই দেশের মধ্যে এক কথায় তাবেদার তৈরি করা।
জাতীয় পার্টির ইয়েতে গিয়ে হামলা করলো, রাইট? তারপরে সেখানে পুলিশ মারলো, পুলিশ আর সেনাবাহিনী মিলে পিটালো এই নুরুকে। এখানে আবার একজন উপদেষ্টা বলছে এর নিন্দা জানাই, উপদেষ্টা সরকারে বসে নিন্দা জানাচ্ছে। আজকে আবার অন্তর্বর্তীকালীন সরকার বলছে যে আমরা নৃশংস হামলার বিরুদ্ধে। তাহলে সরকারটা চালাচ্ছে কি?
বাংলাদেশ কিন্তু একক ভাষা বা একক জাতির দেশ না। পরেও আমরা এই লড়াইটা চালিয়ে যাচ্ছি, আমরা এখানেও চালিয়ে যাব। বড়রা যদি ছোটদেরকে খাওয়া শুরু করে তো আমরা তো খেয়েই ফেলব, তো আমাদেরকে রক্ষা করবে কে? তো এই রক্ষা করবেটা হচ্ছে আইন।
শেখ হাসিনা যখন দেশ ছেড়ে যান তখন আমরা দেখেছি, টিভিতে দেখেছি, দুনিয়ার সমস্ত মিডিয়ায় দেখানো হয়েছে যে সেনাবাহিনী তাকে সেনাবাহিনীর একটা হেলিকপ্টারে তুলে দিয়েছে এবং তাকে স্যালিউট দিয়েছে। সেনাবাহিনীর স্যালিউট কাকে দিতে পারে? রাষ্ট্রের প্রধানকে, আর দিতে পারে সরকারের প্রধানকে। তিনি স্বাধীনতার ঘোষক কোনোভাবেই নন। তিনি কখনো নিজে দাবি করেনও নাই যে তিনি স্বাধীনতার ঘোষক। বিচিত্রা, সেখানে তিনি বলেছেন আমি বঙ্গবন্ধু শেখ, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে মুক্তিযুদ্ধ করেছি। এখন তাকে বলা হচ্ছে স্বাধীনতার ঘোষক। হ্যাঁ, তিনি ছিলেন অষ্টম ঘোষক।
কানাডা সরকারের কর্মসংস্থান এবং সামাজিক উন্নয়ন বিভাগের পরিচালক ডক্টর নাসিম সাইদি বক্তৃতা করেন অভিবাসীর অর্থনীতি, অর্থনীতিতে অভিবাসী শীর্ষক বিষয়ে। এই অধিবেশনে সভাপতিত্ব করেন অর্থনীতিতে কনকর্ডিয়া বিশ্ববিদ্যালয়ের এমিরেটাস অধ্যাপক ডক্টর সৈয়দ এম আহসান।
অভিবাসন একটি দেশে, একটি সমাজে অন্তর্ভুক্তি, তার প্রবৃদ্ধি, তার গতি প্রকৃতি এবং তার সমৃদ্ধি, এই পুরোটাকে নির্ধারণ করে তার অর্থনীতি। আবার তার অর্থনীতি আমাদের সকলের অর্থনীতি, সেটি আবার বিভিন্ন ধরনের উপকরণ উপাদান দ্বারা প্রভাবিত হয়ে থাকে। আমার সামাজিক ব্যাকগ্রাউন্ড, সামাজিক বৈশিষ্ট্য, কালচারাল ফ্যাক্টরস, এই সমস্ত বিষয়গুলো আমাদের অর্থনীতিকে প্রভাবিত করে।
জুতসই এবং যথার্থ টপিকটি নির্ধারণ করা হয়েছে আজকে। বিশেষ করে ইমিগ্রেন্টস প্লে পিভোটাল রোল.
এটা স্থায়ী অভিবাসীদের যে সমস্যাটার কথা আমরা বলছি, বিশেষ করে শিক্ষিত প্রফেশনাল স্কিল যারা আসে এখানে, তারা কিন্তু একটা স্কিল ইমিগ্রেশন ক্যাটাগরিতে আসে। সেখানে আসার পরে যে ইন্টিগ্রেশনের যে গ্যাপটা থাকে, তারা সমাজের এই অর্থনৈতিকভাবে যে একীভূত হওয়ার ক্ষেত্রে তাদের কিছু বাধা থাকে, যে বাধাগুলো আমরা ব্যক্তিগতভাবে এবং সমাজে অনেকেই দেখছি সেটা করে এফেক্ট করে, তার সমাজকে এফেক্ট করে, তার পরিবারকে এফেক্ট করে এবং সর্বোপরি এই দেশের অর্থনীতিতেও সেটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
বাংলাদেশ মাইগ্রেন্টরা যখন আসে, যাদেরকে আমরা ডিজাইনার মাইগ্রেন্ট বলি, ইয়াং বয়স, উচ্চশিক্ষিত, হয়তো ম্যারিড অথবা সিঙ্গেল, এদের সবচেয়ে বেশি চান্স থাকে কানাডা এসে ফ্লারিশ করার। বাট the data shows, এই সব কিছু নিয়ে আসার পর আমরা বাঙালিরা সবচেয়ে বেশি বঞ্চিত অন্য compare to any other ethnic migrant groups, just because most importantly of our numbers.
প্রতিটি সেশন শেষে আলোচকদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। সার্টিফিকেট তুলে দেন ফোবানা এক্সিকিউটিভ কমিটির চেয়ারপারসন আতিকুর রহমান সহ অন্যান্য কর্মকর্তারা। সবশেষে সবাইকে ধন্যবাদ জানান ফোবানা হোস্ট কমিটির কনভেনার জিয়াউল হক জিয়া।
মনোযোগ বিজ্ঞানী আমাদের প্রিয় ডক্টর শোয়েব সাহেব কঠোর পরিশ্রম করেছেন। এই সকল কিছুর জন্য কমিটির পক্ষ থেকে আমি তাকে কৃতজ্ঞতা প্রকাশ করতে।
এবং ধন্যবাদ জানাই শোয়েব ভাই এবং শোয়েব ভাইয়ের টিম।
হ্যালো দর্শক, ফোবানা সম্মেলনে আমরা আন্দোলিত হই, উপভোগ করি মাটির টান, বিমোহিত হই সাহিত্য সংস্কৃতির শেকড়ের সোঁদা গন্ধে। ৩৯তম ফোবানা কনভেনশনের বহুমাত্রিকতায় দেশি অভিবাসী তারকা শিল্পীদের নান্দনিক কর্মযজ্ঞের পাশাপাশি সেমিনারের মতো গুরুগম্ভীর বুদ্ধিবৃত্তিক মেধামননের পরিশীলিত চর্চাও অন্তর্ভুক্ত ছিল। বিশেষজ্ঞদের মতে সেমিনারের জন্য নির্বাচিত এই বিষয়গুলো খুবই সময়োপযোগী এবং প্রাসঙ্গিক। বিষয়বস্তু ও আলোচকদের বিশ্লেষণধর্মী আলোচনা থেকে বলাই যায় এটি একটি অভিজ্ঞতা প্রসূত ও জ্ঞানভিত্তিক সেমিনার, যা সবার জন্য সত্যি এক বিশেষ উপহার। ফোবানা কনভেনশনের সেমিনার কানাডার মূল স্রোতে আলো ছড়িয়ে দেয়া মেধা, প্রজ্ঞা আর অভিজ্ঞতা সমৃদ্ধ আলোকিত অভিবাসীদের অংশগ্রহণে এ যেন সেন্ট লরেন্স নদীর পাড়ে আলোকিত এক বাংলাদেশ। সো দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি, সাইদা জোহরা শাম্মী। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট কোনো ভ্লগ নিয়ে। Till then, bye bye.